দর্শক আমরা দেখছি এইভাবে দেখেন, হ্যাঁ আমাদের
কত কত
কিভাবে দেখতেছে শানুর ভাই। এই ভিতর থেকে দেখার কারণ কি আপনার? এইভাবে
থেকে উপরে যদি ভালো মাল দেয়, ভিতরে যদি খারাপ মাল দেয়, এই জন্য দেখে
মানে দেখে শুনে নেওয়া হয়, মানে অনেকে ভিতরে শয়তানি করে নাকি? আচ্ছা দর্শক এই যে দেখেন, মানে ভিতরে যা থাকে উপরে অনেকটা একটু উপরে শক্ত মরিচটা দেয়, ভিতরে একটু ডেম দেয়, মিল থাকে, এই জন্য দেখে শুনে নেওয়া হয়।
আচ্ছা একটু পর কল দেয় মরিচে বেঁচে তোমার যেন মিল থাকে, এই জন্য।
মিল পাচ্ছেন, এটা ঠিক আছে না?
ঠিক আছে। আরে ভাই তোলাটা যদি একটা মরিচ উনিশ বিশ হয় আলাদা আমার ঢালে দেবেন, যদি উনিশ বিশ মধ্যে আমি বসায় দেন।
এটা ঠিক আছে দর্শক। হুম আচ্ছা দর্শক, এই জন্য পরীক্ষা করে নেওয়া হচ্ছে। এইভাবেই উনি মালগুলো কিনে যাতে দর্শকরা কেউ না প্রতারিত হয়, না ঠকে। দর্শক আমরা দেখছি শানুর ভাই নিজেই নিজেই হাটে দেখে শুনে এইভাবে মালগুলো কিনে।
খারাপ।
দেখছি পঞ্চগড়ের জগদলে প্রচুর পরিমাণে শুকনো মরিচ, ব্যাপক পরিমাণে। দর্শক আমদানি দেখলেই বুঝবেন আজকের ব্যাপক আমদানি। আমরা দেখছি আমাদের শানুর ভাই প্রচুর মাল কিনছেন, ওই দিক ছাড়া এদিকেও। হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা, এত সুন্দর মাল কিভাবে কিনতেছেন?
এই যে লাইনে দেখা দেখা বাইসা বাইসা কিনতে আসি।
হ্যাঁ দর্শক আপনারা দেখেন, একটা যদি ফটকা দেখাই দিতে পারেন যে এখানে একটা ফটকা মাল নাই। হ্যাঁ এ কোয়ালিটি একেবারে যেগুলো বলেন, প্রতিটা বস্তায় প্রতিটা বস্তায় ফটকা নাই, এক কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। হুম এত সুন্দর কোয়ালিটি।
সাতাইশটা মাল হবে চব্বিশ পঁচিশটা।
হ্যাঁ মাশাআল্লাহ, প্রতিটা বস্তার ঢপে দেখাচ্ছি আপনাদেরকে, আহ কোনো প্রকার ফটকা নাই, একদম ফ্রেশ মাল। কতগুলো বস্তা, হ্যাঁ দর্শক অনেকগুলো বস্তা করা হয়েছে।
মোটামুটি ছাব্বিশ সাড়ে ছাব্বিশ সাতাশটা মাল হবে।
হ্যাঁ শানুর ভাই, একটা বস্তা তো দেখতেছি যে কোনো ধরনের ইয়া নাই, ফটকা নাই, কিভাবে কিনছেন এগুলা?
এটা ভাই নিখুঁত হবে কিনা দেখে শুনে কিনে কিনতে হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ দর্শক আপনাদেরকে দেখাই, আমি নিজে যে স্বচক্ষিতে দেখতেছি, আপনার ভিডিও তো দেখতে পাবেন, একটা ফটকা নাই, মানে একদম পরিষ্কার মাল। এটা কি বলে মালের নাম?
এটা চিকন বলে, চিকন মাল।
চিকন বলে। এটা বাজার কি গেছে আজকে?
এটা ছয় হাজার আটশো থেকে সাত হাজার, এটা হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি, এই বাজারই এত দাম কম।
হ্যাঁ, এই বাজার দাম কম, এটা সবচেয়ে বাজারের সেরা মাল, এর উপর মাল নেই।
এটা এটা কি কয় বাদাকান্দি যে ভাই বলতে, মানে স্থানীয় ভাষায় বাদাকান্দি।
এটা এটা বাতাকান্দি, বাতাকান্দি বলে, এক্সটেন্ড বাজার বাতাকান্দি।
আচ্ছা আচ্ছা, আরে
মানে এটা এটা চিকন তো দাম কম, এটা বাতাকান্দি, এটা চাহিদা সবসময় বেশি থাকে,
সবসময় বেশি, এবং কোয়ালিটি তো অনেক ভালো আপনার, অনেক ভালো।
অনেক ভালো।
দর্শক আমরা ভাইয়ের কাছে দেখতেছি। এছাড়া আপনার আজকে জিরা মরিচের বাজারটা কি গেছে?
জিরা মরিচ গেছে আট হাজার থেকে আট হাজার চারশো পর্যন্ত, আর একবার হাই কোয়ালিটি পাঁচশো, এর উপরে জিরা নেই।
চারশো পর্যন্ত। আচ্ছা আচ্ছা, আপনার এই যে এই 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 দুর্বল কোয়ালিটিটা, এটা কেমন কি রেট?
এটা দুর্বল এই চার হাজার আটত্রিশশো।
চার হাজার আটত্রিশশো। এই এইগুলার দাম সব থেকে কম।
এটা সব ভাঙার কাছে ব্যবহৃত,
এটা ভাঙানোর কাজে তো খুব ব্যবহার করা যায়, যদি কেউ নিতে চাই এটাও দেওয়া যাবে না? দেওয়া যাবে।
দেওয়া যাবে, সব ধরনের মাল দেওয়া যাবে।
দর্শক আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো, আপনার যদি কেউ লাগে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদের সর্বোচ্চ চেষ্টা করবে ভালোগুলো মরিচ দেওয়ার বাজার থেকে। আমরা প্রতিনিয়ত বাজারটি দেখানোর চেষ্টা করতেছি।